সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন, আমরা আজ সকাল 11টায় ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডার, ওনার দাওয়াতে আমরা এসেছিলাম। এখানে আটটা দেশের যারা রাষ্ট্রদূত তারা ছিলেন এবং তাদের সহকারীরাও এখানে, সহযোগীরাও ছিলেন। তারা মূলত বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, আমাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন ইলেকশন ফেব্রুয়ারিতে যেটা হবে সেটার জন্য আমাদের প্রস্তুতি কি রকম আছে, একই দিনে সাধারণ নির্বাচন, কি ভাই রাখেন না একটু, সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম যদি একই দিনে হয় সেখানে কোনো প্রবলেম হবে কিনা। আমরা বলেছি যে আমাদের দেশের মানুষ ততটা এখনো কনসাস না, এই জন্য একই দিনে দুটো নির্বাচন হলে দুটা নির্বাচনই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, ভোটার টার্নওভারও কম হতে পারে। এই সমস্ত কারণ সামনে রেখেই আমরা বলেছিলাম দুটো নির্বাচন আলাদা আলাদা হওয়া উচিত। সেই দাবি এখনো আমাদের আছে, সরকার ইচ্ছা করলে সেই দাবি এখনো বাস্তবায়ন করতে পারে। তারা আরো জানতে চেয়েছেন যে পিআর এর ব্যাপারে আমাদের অবস্থান কি। আমরা বলেছি যে পিআর আমাদের দাবি, আমরা এটা জনগণের জন্য করেছি, দলের জন্য নয়। এমনকি আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আল্লাহর ইচ্ছায় ক্ষমতায় যাই, ক্ষমতায় তো আমরা বলি না, দেশ সেবার সুযোগ পাই, তাহলে আমরা তখনও পিআর বাস্তবায়নে আন্তরিকতার পরিচয় দেব। তখন এটা হবে না যে আমরা তো জিতে গেছি, এখন আর পিআরের দরকার কি। অতীতের যে কালচার, এটাকে আমরা পাল্টে দিতে চাই। মানুষ এখন অনেক রাজনৈতিক চিন্তা ভাবনা, নির্বাচন পরবর্তী সময়ে যদি আমরা নির্বাচিত হই, তাইলে প্রথম 100 দিনে আমাদের জনগণের প্রতি কি বক্তব্য থাকবে, কি করণীয় থাকবে, এই বিষয়গুলো তারা আমাদের কাছে জানতে চেয়েছে। তো আমরা বলেছি যে আমাদের সবকিছুই ফ্রেম করা আছে, আমরা অন টাইম যখন যেটা প্রযোজ্য সেটা আমরা সামনে রিলিজ করব। তারা আমাদের ম্যানিফেস্টোতে কিছু জিনিস দেখতে চান, আমরা বলেছি অলরেডি এগুলো আমরা ইনক্লুড করে নিয়েছি। তারা বাংলাদেশকে একটা ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চান। আমরা তাদেরকে বলেছি আল্লাহ তাআলার ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় আমরা নির্বাচিত হলে সেই ইনক্লুসিভ বাংলাদেশই আমরা গড়ব ইনশাআল্লাহ। আমরা কোনো দলকেই বাদ দেব না। আমরা দেশের স্বার্থে দারুণভাবে আমরা অনুভব করি, সেটা দেশের স্বার্থে। এমনকি আল্লাহর যদি ইচ্ছা হয় যে 200 আসনেও আমরা বিজয়ী হয়ে যাই, তারপরে আমরা এটি করবো ইনশাআল্লাহ। এবং দেশবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, অতীতে যা হয়েছে হয়েছে, এখন সারা দেশবাসী আমরা ঐক্যবদ্ধ দেশের স্বার্থে, আমাদের আগামীর প্রজন্মের স্বার্থে, যুব সমাজের যে অ্যাসপিরেশন, তাদের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা কোনোভাবে যাতে ব্যাহত এবং আহত না হয়, সেই ব্যাপারে আমরা দারুণ শ্রদ্ধাশীল। তারা job creation, migration, education exchange, economic rebuild, এই সমস্ত বিষয়ে তারা কথা বলেছেন এবং তাদের সাজেশনগুলা তাদের কথাগুলা আমাদের কাছে দারুণ আন্তরিক মনে হয়েছে। তারা আসলেই বাংলাদেশকে ভালোবাসে, তারা একটা বাংলাদেশকে বেটার বাংলাদেশ হিসাবে আগামীতে দেখতে চান। আমরা যেন দেশ এবং বিদেশের সকলের আশা আকাঙ্ক্ষাকে আমরা সম্মান করতে পারি এবং সকলের আশা বাস্তবায়ন হয়, আপনারা দোয়া করবেন। আমরা আমাদের রাজনীতি দলের জন্য করি না, ব্যক্তির জন্য করি না, আমাদের রাজনীতি জনগণের জন্য। এবং এটা আমরা কথায় নয়, কাজেই প্রমাণ দিতে চাই। আল্লাহ যেন সেই প্রমাণ দেওয়ার শক্তি আমাদেরকে দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলা কাভার করার জন্যে। আপনারা।